দক্ষিণবঙ্গ জেলাগুলিতে বর্তমানে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো প্রায় চার থেকে ছয় ডিগ্রি মতো বেশি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিম বর্ধমান বাঁকুড়া এইসব জেলাগুলো গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি ছিল পুরুলিয়া বীরভূম থার্টিএইট থার্টি নাইন ডিগ্রি কাছাকাছি রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায় যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথাগুলো কাছাকাছি দমদম থার্টি সেভেন ডিগ্রির কাছাকাছি ছিল গত চব্বিশ ঘন্টা আগামী দুদিনে আরো এক থেকে দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের জেলাগুলি পনেরো তারিখে আজ তাপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বীরভূম এই জেলাগুলো দু এক জায়গায় তাপ্রবাহ অর্থাৎ যেটা বলা হয়েছে যে চল্লিশ ডিগ্রির বেশি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বা তারও বেশি ষোলো সতেরো তারিখে নাগাদও এটা কন্টিনিউ করবে তাপ্রবাহ সেই সাথে ষোলো সতেরো তারিখে দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে বেশিরভাগ জায়গাতে তাপমাত্রা থার্টি সেভেন ডিগ্রি বা তার থেকে বেশি থাকবে তাপমাত্রা মেনলি কমার সম্ভাবনা থাকবে কুড়ি তারিখ বা তারপর থেকে কুড়ি থেকে পরবর্তী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে কমে যাবে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও স্বাভাবিকের থেকে প্রায় দুই থেকে চার ডিগ্রির মতো বেশি রয়েছে বেশিরভাগ জায়গায় ফলে একটা বড় তাপমাত্রা যেটা কমার কথা বলা হলো মেনলি বিক্ষিপ্ত ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে জেলার মানে তাপমাত্রা কুড়ি একুশ তারিখে বা পরবর্তী কয়েকদিনে বেশ খানিকটা কমে যাবে উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা বেশিরভাগ জায়গাতে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে যেটা দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলো মালদা দিনাজপুর জেলায় উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে অস্বস্তিকর সেরকম না দু থেকে তিন ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে তুলনামূলকভাবে বেশি থাকে মালদা দিনাজপুর এইসব জেলাগুলো ছত্রিশ সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি সবকিছু বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি

বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে দক্ষিণবঙ্গ জেলায় মেনলি কুড়ি তারিখ নাগাদ একুশ তারিখে যেটা বলা হয়েছে যে জলীয় বসের প্রবেশ যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে বর্তমানে যেটা চলছে পশ্চিমের শুষ্ক হাওয়া বেশি রয়েছে যে কারণে তাপমাত্রা অনেকটাই বেশি রয়েছে বা আরও একটু বাড়ার কথা বলা হচ্ছে কুড়ি তারিখ থেকে উইন্ড প্যাটার্ন অনেকটা চেঞ্জ হবে জলীয় বস্তের প্রবেশ বঙ্গোসাগর থেকে বাড়বে এবং সেই সাথে কিছুটা বড়োক্ষ প্রভাব থাকে পশ্চিম চঞ্চল তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লক্ষ্মীবঙ্গ জেলার মধ্যে বিক্ষিপ্ত দেশের একটা বৃষ্টি অনুষ্ঠান সম্ভবত এরকম একটা হট ওয়েদার বা এরকম পরিস্থিতি হ্যাঁ এরকম হট ওয়েদার বা তাপপ্রবাহ প্রবাহ দেশের অনেকটা পোর্শনেই রয়েছে বিশেষ করে সেন্ট্রাল ইন্ডিয়া মধ্য ভারত এবং পশ্চিমের দিকের রাজ্যগুলো রাজস্থান কিছুদিন ছিল রাজস্থান কিছুটা কমেছে বর্তমানে গুজরাট মহারাষ্ট্র মধ্যপ্রদেশ ছত্তিশগড় আমাদের সংলগ্ন যে উড়িষ্যা রয়েছে ছত্তিশগড় ঝাড়খণ্ড এইসব তো টেম্পারেচার অনেক জায়গাতে চল্লিশের বেশি হয়েছে এবং আগামী কয়েকদিনও সেটা কন্টিনিউ করবে যেহেতু আমাদের এরিয়াতে ড্রাই ওয়েস্টার লিভেন্ট বেশি রয়েছে অর্থাৎ পশ্চিমের যেসব জায়গায় তাপ অলরেডি চলছে সেখান থেকে ড্রাই এয়ার আমাদের এরিয়াতে প্রবেশ করছে বা আরো প্রবেশ করবে ফলে টেম্পারেচার আমাদের আর একটু বাড়বে